কোথায় এসছো গো? হ্যাঁ, thank you ভাইয়া।
রুক যা।
শীতের সকালে রিহার্সাল শেষ করে একটু চা খেতে এসেছি ধাবাতে। হ্যাঁ, হরিশ মুখার্জি রোডের উপর বলবন্ত সিং ধাবা, সেখানে সকাল সকাল চা খাচ্ছি। চা খেয়ে একটু খাবার খেয়ে বাড়ি যাবো। আজ সকাল থেকে শুট করেছি, সকাল 8টা থেকে চলছে আমাদের, এখন
আর 1 ঘন্টা হলেই 24 ঘন্টা হয়ে যাবে।
24 ঘন্টা হয়ে যাবে। তো আমরা এখন একটু চা খাবো, চা খেয়ে তারপর একটু খাবার খাবো, তারপর বাড়ি যাবো।
আচ্ছা, শীতের সকালে এক কাপ চা একদম মুড রিফ্রেশ করে দেয় না?
হ্যাঁ, চাটা কি ভালো খেতে।
আহা চা বাত, এখানে চা, কেসার চা আমার ভীষণ প্রিয়। তো সবসময়
আমি এখানে প্রথমবার চা খেলাম, খুব ভালো।
ওরে,
লাইফে অনেক কিছুই প্রথমবার এক্সপিরিয়েন্স হচ্ছে তোমার কথা করার পর থেকে। কথা না করলে জানতেই পারতে না।
কথা না করলে জানতেই পারতে না যে সকালবেলা এভাবে চা খাওয়ার একটা ব্যাপার আছে।
শীতের সকালে ধাবার সামনে, হ্যাঁ, গুরুদুয়ারের সামনে দাঁড়িয়ে চা খাওয়া যায়।
ক্রেডিট গোস টু সাহেব দা, বলো।
সবসময়।
আর দাদা তুমি ম্যাগি কি কি এসছে দেখিয়ে দেখো।
দেখো খাবারের
আচ্ছা, আজ মেনুতে কি কি? হ্যাঁ,
হ্যাঁ, মেনুতে কি কি আছে?
मलाई सैंडविच আছে।
ও তুমি।
आपका कुलचा रह गया ले।
কুলচা লেগে আছে, বুঝতেই পারছো।
প্রচুর মেনু।
এত খাবার নিশ্চয়ই আমরা একা খাবো না, যারা ভিডিও করছে তারাও খাবে। দেখো দেখা হয়ে গেছে সকালবেলা চা খেয়ে, একটু মালাই টোস্ট খেয়ে, একটু আলু পরাঠা খেয়ে, একটু ছোলা কুলচা খেয়ে তারপর বাড়ি যাবো। আর ম্যাডামের জন্য ম্যাগি,
ও
আচ্ছা ম্যাডামের, সরি সুস্মিতার
ধাবায় এসে খেয়ে ম্যাগি
দোষটা কার?
ওর
চয়েসটা কে দিয়েছিল?
চয়েস শেখা, তোমার তো শেখানোর দায়িত্ব ছিল
না, কুলচাটা অন্য একদিন ট্রাই করবো, আজকে ম্যাগিটাই
এই হচ্ছে বাঙালির রোগের থেকে ভয় মরে বেশি, জানো তো।
ঠিক।
হ্যাঁ, সকালবেলা খাবো না যদি অম্বল হয়ে যায়, না যদি অ্যাসিড হয়ে যায়, বিভিন্ন রকম।
না? She is health conscious,
খাবে, এক্সারসাইজ করবে, দৌড়াদৌড়ি করবে, ফিট থাকবে, বাস আবার কি আছে।
এটা ঠিক।
লিটল জয়েস অফ লাইফ। শীতকালে এখন যদি বলি যে না ঠান্ডার মধ্যে এসে আমরা চা খাবো না বাবা, না দুধ চা, লিকার চা, তাহলে চিনি ছাড়া লিকার চা নিয়ে আসবে, বাবা থেকে দূর দূর করে তাড়াবে আমাকে।
আচ্ছা, ছোটবেলার কোনো স্মৃতি মনে পড়ে এরকম রাত্রিবেলা, মানে কলেজ লাইফের?
মনে পড়ে, কিন্তু এত এত ভোরবেলা হয়তো নয়, মানে আর একটু লেট নাইট, হয়তো মধ্যরাতে বা একটু তার থেকে কোনো ধাবায় কোথাও শুটিং থেকে ফিরছি বা কোনো ইভেন্ট থেকে ফিরছি, ধাবায় দাঁড়িয়ে। আমরা তো প্রায় রাত 2টো 3টের সময় মানে হাইওয়েতে ধাবায় দাঁড়িয়ে খাবার খাই, কারণ শো করে ফিরি তখন আমরা, তো রাত্রেবেলা খাবারটা হাইওয়েতেই হয়। কিন্তু এরকম মানে কাজ সেরে অনেক বছর, বহু বছর পর এত ভোরবেলা বলবন্ত সিং এ এলাম চা খেতে আর কি, বহু বছর।
আর সুস্মিতার তো মনে হয় প্রথম।
প্রথমবার।
তো বাস আর কি, এবার চাটা এনজয় করি। Thank you.
হ্যাঁ, এক।